ছাব্বিশে জানুয়ারি শ্রীরামপুর স্টেডিয়াম ময়দানে অনুষ্ঠিত হলো প্রজাতন্ত্র দিবসের বিভিন্ন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, এসিপি টু শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার আইসি সুখময় চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিগণ।
আমাদের প্রাণিত করছে। ধন্যবাদ জ্ঞাপন করি সকল স্কুল এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন এই মুহূর্তে গীতাঞ্জলি।
সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনের টিম তারা তাদেরকে মাঠে নিয়ে আসছে। এখানেও তাদের দ্রুত যতটা সম্ভব ফার্স্ট এড দেওয়ার চেষ্টা করা চলছে। একজনের পা ইনজুরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, বিশেষভাবে তাকে বহন করে নিয়ে আসা হচ্ছে একটা নিরাপদ জায়গায়। আমাদের মহিলা স্বেচ্ছাসেবী সেবা স্প্লিন্ট ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খুব দ্রুত প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তাদেরকে প্রশিক্ষিত ডাক্তারের আওতায় চিকিৎসা করানো। এখানে সময় যাতে একটু নষ্ট হয়, আমাদের স্ট্রেচার চলে এসছে দেখতে পাচ্ছি, যিনি আনকনসিয়াস হয়ে পড়ে গেছেন। চেষ্টা করা হয়েছে প্রাথমিকভাবে তার জ্ঞান ফেরানোর জন্য, কিন্তু জ্ঞান ফেরেনি। তাকে স্ট্রেচারে করে দ্রুত আমাদের টিম মেডিকেল টিমের কাছে নিয়ে যাচ্ছেন। যে আনকনসিয়াস হয়ে পড়ে আছে তাকে দেখতে পাচ্ছি আমাদের টিম দ্রুত স্ট্রেচারে তুলেছেন, স্ট্রেচারের সাথে সিকিওর করছেন। অ্যাটেন্ডেন্টের কাছে নিয়ে ভিতরে সার্চ অ্যান্ড রেস্কিউ টিম এখনো কাজ করে চলেছেন, তারা আরো কিছু ইনফরমেশন দিচ্ছেন। স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ছেলেরা স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে তাদেরকে। স্ট্রেচারে একটু হাততালি। স্ট্রেচারে করে আমরা নির্দিষ্ট জায়গায় অ্যাম্বুলেন্স বা মেডিকেল টিম যেখানে নিয়ে যাওয়া সেখানে নিয়ে যাচ্ছি। কিছু ভিকটিম পড়ে রয়েছে। উপরে দেখা যাচ্ছে একজন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, সেন্স নেই তার। আমাদের টিম গিয়ে সার্চ করে সেটাই পেয়েছেন। তাকে আমরা তাকে আমরা নিচে নামানোর চেষ্টা করছি, আমাদের টিম সেখানে নিচে নামাচ্ছে। একটি বিল্ডিং এ ব্লাস্ট হওয়ার পরে তার উপরে যে সমস্ত ঘটনা ঘটতে পারে তারই মক এক্সারসাইজ আপনারা দেখছেন।
উপরে যে ভিকটিমটি পড়ে আছে, সিঁড়ি যেহেতু ড্যামেজ হয়েছে ব্লাস্টে, তাকে সিঁড়ি দিয়ে নামানো সম্ভব হচ্ছে না। বিশেষ প্রকৌশলে, বিশেষ কৌশলে আমাদের ভলেন্টিয়ার্সরা তাকে নামাচ্ছেন। আনকনসিয়াস হয়ে পড়ে রয়েছে। আমরা রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি। এই ল্যাডার দিয়ে তাদের নামাতে হবে। এরা যেহেতু অত্যন্ত প্রশিক্ষিত, আমরা কোনো ভয় পাচ্ছি না, তারা নিশ্চিতভাবেই নিচে নামাবেন। আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। মই দিয়ে তাকে নামানো হচ্ছে। উপরে কোমরে দড়ি বেঁধে সিকিউর করা হচ্ছে। আর একজন প্রশিক্ষিত ভলেন্টিয়ার তাকে দ্রুত নামিয়ে আনছে নিচে। সেখানে স্ট্রেচার আমাদের রেডি করে রেখেছেন স্বেচ্ছাসেবকরা। নিরাপদ জায়গায় নিয়ে আসা হবে অত্যন্ত দ্রুত। এখানে টাইমটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় আমাদের কাছে, যাতে কোনোভাবেই সময় কোনো নষ্ট না হয়। ভিকটিমকে দ্রুত নিয়ে আসা হলো একটা সিকিউর জায়গায়, যেখানে তার একেবারে প্রাথমিক স্তরে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবে আমাদের ভলেন্টিয়াররা। দেখা হচ্ছে না, সাড়া নেই, সম্ভবত হার্ট ব্লক হয়ে গিয়েছে। আমরা কোনো পাঁচ ছ মিনিটের মধ্যে যদি সিপিআর ইনিশিয়েট করি তাহলে হয়তো বা ভিকটিম বেঁচে যেতে পারে। সেই চেষ্টাই আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা করছেন। সিপিআর দেওয়া হচ্ছে বুকের নির্দিষ্ট জায়গায়, তিরিশ বার চাপ দেওয়া হবে, one thousand one, one thousand two এইভাবে গুনে তিরিশ বার এই প্রেশারাইজ করা হবে এবং তারপরে দুবার আর্টিফিশিয়াল মাউথ ব্রিথ দেওয়া হবে। মাউথ টু মাউথ ব্রিথ তিরিশ বারের পরে দেওয়া হচ্ছে। ইনিশিয়ালি হার্ট ব্লক হয়ে গেছিল, আমরা দেখেছি। পরবর্তীকালে সিপিআর দেওয়ার পরে এসছে, তাকে আমরা দ্রুত একটু হাততালি। সকলকে ধন্যবাদ।
ফায়ার সম্পর্কে আপনাদের বিভিন্ন রকম ধারণা রয়েছে, তো এখানে একটা ডেমনস্ট্রেশন করে দেখানো হচ্ছে। এটা অয়েল ফায়ার করা হয়েছিল। তো অয়েল ফায়ারে আমরা কিভাবে ফোম দিয়ে ফায়ারটাকে এক্সটিংগুইশ করি, বিভিন্ন ধরনের হয়।
ফায়ার আমাদের তিনটে উপকরণ দিয়ে তৈরি হয়, অক্সিজেন, হিট আর ফুয়েল। তিনটের মধ্যে যদি একটাকে আমরা কাট আউট করে দিই তাহলে আমাদের কাট আউট হয়ে যায়। তো আমরা তিন পদ্ধতিতে ফায়ারকে এক্সটিংগুইশ করি। একটা হচ্ছে কুলিং, দ্বিতীয়টা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে একটা ছোট আগুনকে নিমানোর একটা ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি, যেটা বিভিন্ন মলে বা আমাদের হসপিটালে যে কোনো জায়গায় আমাদের ছোট ছোট এক্সটিংগুইশার থাকে। তো ফার্স্ট এডের কাজ করে এই এক্সটিংগুইশার, প্রাথমিক চিকিৎসা, যেটা আমাদের ছোটখাটো কেটে গেলে আমরা কি করি, আরে আগে বিভিন্ন এক্সটিংগুইশার দেখে থাকেন। তো সেই এক্সটিংগুইশারের কাজ কি আমরা এখানে দেখাবো। তো মেইন কথা হচ্ছে যে আমাদের যদি কোনো জায়গা কেটে যায়, আমরা আমরা আগে একটু মলম লাগানোর চেষ্টা করি, ব্যান্ডেড দিই, যাতে আমাদের ফার্স্ট এডের জিনিসটা মিটে যায়। আর যখন আমাদের বেশি আকারে ধরে যায়, কেটে যায় কোনো কিছু, তাহলে আমরা কি করি, তখন আমাদের হসপিটালে যাওয়ার প্রয়োজন হয়। সেরকমই এখানে ফায়ারের ক্ষেত্রেও যখন কোনো আগুনই ছোট থাকে, তো ছোট অবস্থায় যদি আমরা আগুনটাকে নিভিয়ে দিই তাহলে পরে আমাদের সেই আগুনটা আর বড় বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই এক্সটিংগুইশারগুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। তো এক্সটিংগুইশার বিভিন্ন ধরনের হয়। সিও টু এক্সটিংগুইশার আমরা এখানে আমরা জল ইউজ করে থাকি। দ্বিতীয় হচ্ছে অয়েল ফায়ারে আমরা ফোম ইউজ করে থাকি, ইলেকট্রিক ফায়ারে আমরা সিও টু ইউজ করে থাকি। কিন্তু সিও টু হচ্ছে মাল্টিপারপাস ইউজ করা যায়। সিও টু নিজে একটা কুলিং গ্যাস।